তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। রবীন্দ্রনাথের এই গানের কথার সাথে কণ্ঠ মিলিয়ে একটু যুক্ত করে বলতে চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার মানুষ চাই, আমার আলোর মানুষ চাই, আলোকিত মানুষ চাই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সেই সোনার মানুষ হবে, সেই আলোকিত মানুষ হবে, এই প্রত্যাশা নিয়ে শুরু করছে আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় তিন বীজগাণিতিক রাশি। এর আগে এর উপরে কয়েকটা ক্লাস নেওয়া হয়েছে, তোমরা দেখছো আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিয়ে যাচ্ছি। তোমরা অবশ্যই সব ক্লাসগুলো ফলো করবে, তাহলে বুঝতে তোমাদের সহজ হবে। আজকে তৃতীয় চ্যাপ্টার, এটার তৃতীয় অনুশীলনী যেটাতে আছে উৎপাদকে বিশ্লেষণ, সেটা নিয়ে কিছু গাণিতিক সমস্যার সমাধান করে দেখাবো। ঠিক আছে, প্রথমে যে জিনিসটা তোমরা দেখো, আমি উৎপাদকের বিশ্লেষণ জিনিসটা কি, উৎপাদকটাই কি, এই যে এক্স স্কোয়ার, যেমন একটা উদাহরণ দিয়ে আমি তোমাদের বলি, সংজ্ঞা না, একটা উদাহরণ দিই তোমাদেরকে দেখাই। Plus five x plus six, এই অঙ্কটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে x plus three x plus two এটা আসে। এখানে দেখো এই রাশিটা কিন্তু এই প্রত্যেকটা কিন্তু একটা উৎপাদক, বুঝতে পারছো? অর্থাৎ আর পুরো জিনিসটা এই রাশিটাকে যে এই গুণফল আকারে প্রকাশ করছে, দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ, এটা এগুলো প্রকাশ করাটাকে বলা হচ্ছে কি উৎপাদকের বিশ্লেষণ। তার মানে কি এটা একটা উৎপাদক আর প্রসেসটা পুরোটাই করাটাকে হলে উৎপাদক বিশ্লেষণ বিশ্লেষণ সেটা এক বা একাধিক রাশি হতে পারে। ঠিক আছে, এই আর কি আমাদের উৎপাদক বিশ্লেষণ। তাহলে গাণিতিক সমস্যা পড়ে আরোই পরিষ্কার হয়ে যাবে জিনিসগুলো। বই নাও তিন দশমিক তিন, তোমাদের বই তিন দশমিক তিনের অঙ্কগুলো একটু দেখো। প্রথমে দেখো তিন নম্বর অঙ্ক, তিন দশমিক তিনের তিন নম্বর অঙ্কটা দেখো। এখানে আছে a to the power four minus twenty seven square plus one. কি করে অঙ্কটা দেখো, তাহলে এটা কি করবো, এ টু the পাওয়ার স্কোয়ারের হোল স্কোয়ার লিখে minus two into square into one plus ওয়ানের স্কোয়ার, এই ওয়ানটাকে ওয়ানের স্কোয়ারকে স্কোয়ার করলে ওয়ান হবে, আর মাইনাস টোয়েন্টি ফাইভ স্কোয়ার সাতাশ, এখানে টু স্কোয়ার এখানে টোয়েন্টি ফাইভ, তাহলে কি টোয়েন্টি সেভেন হয়ে যাবে। তাহলে স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস এখানে এটাকে লেখা যায় ফাইভের হোল স্কোয়ার। বুঝতে পারছো সেটা? এখান থেকে কি করা হবে, এটা দেখো আবার সূত্র, তোমরা এই সূত্রটা আগে জেনেছো, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমরা জানো, square minus B square is equal to কি A plus B into A minus B, এটা কিন্তু তোমরা জানো আগে থেকে। তাহলে এখানেও তাই, এখানে এইটা পুরোটা এ, এটা বি, তাহলে square minus one plus five A, আরেকটা হবে কি square minus one minus five, এইটাই অ্যান্সার। বুঝতে তো অসুবিধা নেই, সহজে বুঝতে পারছো জিনিসটা নিশ্চয়ই। এই যে আমরা এই রাশিটাকে এখন কি করছি, উৎপাদক আকারে প্রকাশ করছি, মানে দুইটা গুণফল আকারে প্রকাশ করছি, এটাই উৎপাদক বিশ্লেষণ। দেখো পাঁচ নম্বর অঙ্কটা, এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের। Square minus B square X square minus Y square plus four A B X Y, এই অঙ্কটা কিন্তু একটু উৎপাদকের মধ্যে একটু ইম্পর্টেন্ট, অনেক সময় পরীক্ষায় পাওয়া যায়। তাহলে এটা কি হবে, গুণ, প্রথমে কাজটা করতে হবে গুণ করে দেওয়া, square X square minus B square X square minus A square Y square plus B square Y square, এটা হলো two A B X Y, দুই ভাগ করে ফেলবে এটাকে, plus two A B X Y, square X square minus B square X square, তারপর আবার স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাস, ঠিক আছে, গুণ ঠিক আছে। তাহলে দেখো এই এক্স এবং বি ওয়াই কোনটা, এই দুটোকে একদিকে নিব, নিয়ে একটা সূত্র সূত্র করার জন্য কৌশল আমাদের সেটা থাকবে। তাহলে A square X square plus two A B X Y plus B square Y square minus, এবার আর বি এক্স মানে চারটে যেন থাকে না, এ বি এক্স ওয়াই সেই চারটে থাকে, এখানে বি এক্স আছে আর একটা তাহলে হবে কি এ ওয়াই, তাহলে B square X square minus A square Y square plus two A B X Y, এখানে দেখো এক্স এর whole square plus two into X into দেখো বি ওয়াই, এভাবে লেখা গেল বি ওয়াই হোল স্কোয়ার, অর্থাৎ টু এ বি আকারে প্রকাশ করা, সেই জন্য এইভাবে সেট করে লিখছি। এটা মাইনাস, এখান থেকে কমন নিলে এখানে বি এক্স এর হোল স্কোয়ার মাইনাস, এটাকে যদি মাঝখানে লিখে তাহলে two into B X into A Y plus A Y whole square second bracket. সামনে মাইনাস চিহ্ন দিছি বলে দেখো এখানে চিহ্নটা কি, এর সামনে প্লাস চিহ্ন ছিল মাইনাস হয়ে গেছে, মাইনাসটা প্লাস হয়ে গেছে। তাহলে এই সামনের সূত্রটা আমরা কি লিখতে পারি, এক্স প্লাস বি ওয়াই এটা হোল স্কোয়ার মাইনাস, ওই সূত্র ওখানে কি লিখতে পারি, B X minus A Y whole square বা স্কোয়ার মাইনাস টু এ, এটা লিয়ে ধরি এ, এটা যদি বি ধরবি two A B plus B square এই আকার হয়েছে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে কি হবে, এইটা আবার স্কোয়ার মানে স্কোয়ার সূত্র এ প্লাস বি ইন্টু মানে তাহলে X B Y plus B X minus A হবে, এ প্লাস বি লিখলাম, এ এটা পুরোটা এ প্লাস বি ফর্মুলা, আর এদিকে X plus B Y minus A plus B into A minus B, minus B মানে এইটা বি হলে বি এক্স, আর এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এইটা আমাদের এইটা উত্তর। বুঝতে তো অসুবিধা নেই, সব নিশ্চয়ই তোমরা ক্লিয়ার হয়েছে। শুধুমাত্র একটু কৌশল করতে হবে, এখানে দুই ফোর এ বি এক্স ওয়াইকে দুই ভাগ করে ফেলতে হবে, আর এখানে মাইনাস চিহ্ন নেই এ মাইনাস বি আকারে হোল স্কোয়ারের সূত্র আকারে ভাগ করে ফেললে হয়ে যাবে। তো অঙ্ক সহজ অঙ্ক এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো তোমরা ছয় নম্বর অঙ্কটা দেখো, বইয়ের ছয় নম্বর, four square minus twelve A B nine B square minus four nine B square minus four C square. দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কি করব, টু এর হোল স্কোয়ার করি মাইনাস ফর্মুলা টু বসাবো, টু এ, এখন বি স্কোয়ার বি কি বলবে এটা একটু দেখো, এই কাজটা আগে করে নেবো, থ্রি বি হোল স্কোয়ার, অর্থাৎ এখানে বি কি টু এ বি, তাহলে থ্রি বি বসিয়ে দাও। দেখো এটা আবার গুণ করে দাও, তিন দুনো ছয় দুনো বারো এ বি, দেখো মিলিয়ে গেছে। মাইনাস এটাকে কি করতে পারি, এই ফোর সি স্কোয়ার রাখলাম এখানে, পরের লাইন দেখো টু এ minus three B whole square, আর ওটাকে লিখতে পারি কি টু সির হোল স্কোয়ার। আবার দেখো সেই একই সূত্র, A plus B into minus square minus B স্কোয়ারের সূত্র, A plus B into A minus B, two A minus three B, A plus B একেবারে বসিয়ে দিয়ে ব্র্যাকেট না দিয়ে এ প্লাস বি হলো এখানে two C R two A minus three B minus two C, A এটা এ এটা B, A plus B into A minus B. এই অঙ্ক এগুলো সহজ আছে, তোমরা পারবে। একটু যদি এখানে শ্রম দাও, ভালো করে মাথাটা এখানে যদি খাটাও, তাহলে তোমাদের এই অঙ্ক কোনোটাই কঠিন হবে না আশা করি। যেমন আট নম্বর অঙ্কটা দেখো, আট sixteen x square minus twenty five y square minus eight x z x z plus ten y z. অঙ্কটা দেখো কি করবো এখানে, ফোর এক্সের whole square minus five y whole square এটা লিখলাম, আর মাইনাস এখানে দেখো কমন যাবে টু জেড কমন যাবে, তাহলে কি হয় সেটা টু যদি এখান থেকে টু কমন নিলে থাকবে ফোর আর থাকবে এক্স, সামনে মাইনাসের জন্য এই চিহ্নটা মাইনাস হয়ে যাবে, এখানে থাকবে ফাইভ, যেহেতু জেড কমন নিয়ে নিয়েছি তাহলে থাকবে ফাইভ ওয়াই। চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এই চিহ্নটা মাইনাস নেওয়াতে ব্র্যাকেট দিলে ভিতরের চিহ্নটা সব সময় চেঞ্জ হয়ে যাবে, আবার ব্র্যাকেট উঠে গেলেও চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে four x plus five y, A এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, A plus B into A four x minus five y, আর ওটা যা আছে ওইটা আবার লেখো two z two z common নিলে জেডের কিন্তু মাঝখানে কেটে দেবো, নাহলে টুর সাথে অনেক সময় মিলে যায়, সেই জন্য কিন্তু four x minus five y. দেখো এইটা এই দুইটা পদের মধ্যে দেখো এইটা কমন আছে, সেটা কমন নাও, four x minus five y common নিলে কি থাকবে এখানে বাকি থাকে কি four x plus five y minus two z, এইটাই আছে। বুঝতে অসুবিধা হয়নি নিশ্চয়ই, ক্লিয়ার হয়েছে। এরপরে নয় নম্বর অঙ্ক, এগুলো আমরা মিডিল টার্ম বলি। নয় নম্বর, X square plus thirteen X plus ছত্রিশ। এই টাইপের এখানে অনেকগুলো অঙ্ক আছে, আমি একটা করে তোমাদের দেখাবো, তোমরা নিশ্চয়ই বাকি অঙ্কগুলো করতে পারবে। কি করবো, ছত্রিশকে ভাঙবো কি করে, ছত্রিশ, হ্যাঁ তোমরা এইভাবে উৎপাদক করে ভেঙে নিতে পারো, এটা তোমরা নিচের ক্লাসেও করেছো। দেখো থ্রি থ্রি, তাহলে কি করতে পারি, এখানে তিন থেকে নয়, মাঝখানে নয় আর দিক কত, তাহলে ফোর গুণ নাইন যদি করি চার নয় ছত্রিশ, দুই গুণে চার, তিন তিরিকে নয়, নয় আর চার যোগ করলে কত তেরো। তাহলে X square plus nine X plus four X plus ছত্রিশ। তাহলে এক্স কমন নিলে কী হবে, এক্স প্লাস নাইন, এটা গেল, আর ফোর কমন নিলে কী হবে, এক্স প্লাস নাইন, চার নাইন ছত্রিশ। হ্যাঁ তাহলে এক্স প্লাস নাইন, এই দুটো পদের থেকে এক্স প্লাস নাইন আমার কমন আছে, কমন নিলাম, এক্স প্লাস ফোর। এইটা সহজে পারবা, মিডিল টার্ম বলে এটা। এই টাইপের এখানে কিন্তু অনেকগুলো অঙ্ক আছে, তোমরা নিচের ক্লাসেও এগুলো করেছো, সেই হিসেবে তোমাদের ভালো ধারণা আছে। আমি একটা করে দিয়ে দিলাম, আর বাকি অঙ্কগুলো এখানে করবো। নয়, দশ, এগারো, তেরো, সব অঙ্কগুলোই কিন্তু চোদ্দো অঙ্কগুলো, পনেরো, এইভাবে তোমরা করতে পারবো। আশা করি তোমরা সেগুলো করবা। এরপরে দেখো ষোলো নম্বর অঙ্কটা, ষোলো নম্বর অঙ্কটা কি, X square plus square plus one X plus A. এই অঙ্কটা দেখো, অঙ্কটা তোমরা পারবা আশা করি, তবু আমি একটু দেখাই। Plus square X plus X plus A, X square square plus one X. তাহলে সেখানে কি হবে, এখানে যদি এক্স কমন নেই তাহলে কি থাকবে, এক্স কমন এখানে থাকবে এক্স, আর এখান থেকে প্লাস এ, এক্স নিলে আরেকটা এ থাকবে এখানে, প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস এ, তাহলে কী হবে এক্স প্লাস এ, এই দুই পদ থেকে যদি এক্স প্লাস এ কমন নিয়ে ফেলি তাহলে এখানে থাকবে কি আর এক্স প্লাস ওয়ান। এইটা বুঝতে নিশ্চয়ই অসুবিধা হয়নি তোমাদের, ক্লিয়ার হয়েছে অঙ্কটা। এরপরে দেখো সতেরো নম্বর অঙ্ক, three into square plus two এর whole square minus twenty two square plus two A plus forty. ঠিক আছে, দেখো এই অঙ্কটাও কিন্তু মিডিল টার্মে, তবে সরাসরি করা যাবে না, এখানে একটু ধরে নিই। এখানে আমরা লিখব, মনে করি যেহেতু এটা ইয়ে আছে, কি ধরে নিব, হ্যাঁ তো এক্স ধরে নিই, এক্স, হ্যাঁ মনে করি A square plus two A is equal to কি ধরবো, A square plus two A is equal to X. আমরা একটা কিছু ধরে নিব ছোট করে মিডিল টার্ম করার জন্য। তাহলে সেক্ষেত্রে সুতরাং প্রদত্ত রাশিটা কী হবে, হবে three into three into X square minus twenty two X plus forty. দেখো তো এইটা আমি এক্স ধরছি, তাহলে এইটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, তাহলে কী হবে three X square three X square twenty two X forty. এটাকে মিডিল টার্ম করলে কী হবে, ফোরটিকে মিডিল টার্ম করবো কি, হ্যাঁ
বিশ টাকা চল্লিশ
হ্যাঁ বাইশ, হ্যাঁ তিন তিন চল্লিশ একশো বিশ, একশো বিশকে আমাকে মিডিল টার্ম করতে হবে। তো এইভাবে ভাগ করে করে তোমরা এটা দেখবা, দেখলে হয়ে যাবে সহজে। হ্যাঁ ষাট তিরিশ পনেরো, আচ্ছা তাহলে দেখো এখানে আমি কিন্তু পেয়ে যাচ্ছি। হ্যাঁ না আমাদের তিন দিয়ে তিন পাঁচটা পনেরো, তাহলে কত হবে? হ্যাঁ তোমরা এখানে দেখছো যে গুণ আকারে কত আছে,
পনেরো ইন্টু
পনেরো দুই দুন চার দুন আট, পনেরো যোগ আট কত হয়, না তাও হচ্ছে না, তাহলে কত হবে তিন তিন দুনো কত হবে মিডিল টার্মটা এখানে
তিন তিন
চার তিন চারি বারো, পাঁচ আচ্ছা বারো দেড় বাইশ, বারো গুণ দশ, গুণ দশ, বারো দশ চব্বিশ, বারো দশ, হ্যাঁ হয়েছে। তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স, হ্যাঁ বারো এক্স মাইনাস দশ এক্স প্লাস চল্লিশ। তাহলে থ্রি এক্স কমন নেই যদি, তাহলে এখানে হবে এক্স মাইনাস ফোর, হ্যাঁ এক্স কমন নিলে তিন চারি বারো মাইনাস, এখানে যদি দশ কমন নেই তাহলে টেন কমন নিলে এক্স মাইনাস ফোর, কারণ এখানে মাইনাস নিচে বলে এই চিহ্নটা কিন্তু মাইনাস হয়ে গেছে, ব্র্যাকেট দিচ্ছে এই জন্য। তাহলে এটা কত আসবে x minus four into three x minus ten, এইটাই। এখন কি হবে মূল অঙ্কটা, এখন এক্স তো আমার অঙ্কের ভিতরে এক্স নাই, শুধু এক্সের মান আমার বসে। এবার লিখে এক্সের মান বসি পাই, তাহলে কী হবে, এখানে বসালে কী হবে, এক্সের মান কত, square plus two a minus four, এক্সের মান বসাচ্ছে। আর এখানে দেখো থ্রি ইন্টু এর মান কি, square plus two এ, এটা হলো, আর এখানে টেন, তাহলে a square plus two a minus four, ওটা গুণ করে দিলে কত আসবে, থ্রি স্কোয়ার প্লাস তিন দুনো সিক্স এ মাইনাস টেন। হ্যাঁ তাহলে এখানে আমার কি আসলে square plus two a minus ten, আর ওখানে three square plus six a minus ten. তাহলে এখানে এই দুটো উৎপাদক, আর এখানে ইয়ে হবে না, আর উৎপাদক হবে না, সেজন্য এখানে এইটাই আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে বুঝতে অসুবিধা নেই, তোমাদের একটু খেয়াল রাখতে হবে, মিডিল টার্মটা এইভাবে ভাগ করে একটু দেখতে হবে। অনেক সময় তোমরা ক্যালকুলেটারে এটা করতে পারো, এখন তো ক্যালকুলেটারে সহজেই করা যায়। তো ঠিক আছে, তোমরা অঙ্কগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমরা এইভাবে বাকি অঙ্কগুলো দেখবা যে এইভাবে করলে সবগুলোই করতে পারো। ফাঁকে ফাঁকে আমি যেহেতু একটা একটা করে করে দিচ্ছি, তোমরা বাকি অঙ্কগুলোই দেখো একই নিয়মে পেয়ে যাবে, পারবে। তো সবাই ভালো ছিলে, ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকে ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।